আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আপনার গ্যালারিতে মোবাইল ফোনের মধ্যে যে ছবিগুলো আছে সেই ছবিগুলোকে আপনি প্রকাশ্যে সবাইকে দেখাতে পারবেন? আপনার ইন্টারনেটের সার্চ হিস্ট্রিগুলো যা আছে, কি কি সার্চ করেছেন সেটাকে আপনি সবাইকে দেখাতে পারবেন? বিগত 6 মাসে আপনি সাইবার স্পেসে যে সমস্ত ভিডিও দেখেছেন তাকে সবাইকে দেখাতে পারবেন? আচ্ছা, ভুলে যান ডিভাইসের কথা, আপনি দরজা বন্ধ করে যদি হস্তমৈথুন করে থাকেন, যদি কারোর দিকে কুদৃষ্টি দিয়ে থাকেন, প্রচন্ড ভিড়ের মধ্যে একজন বেগানা নারীর গায়ে স্পর্শ করেছেন, তার লজ্জাস্থানের দিকে কুনজরে তাকিয়েছেন, আপনি ফোনে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ফ্রেন্ডের সাথে যে সমস্ত অশ্লীল কথাবার্তা বলেছেন তার রেকর্ড কি আপনি মানুষকে দেখাতে পারবেন, শোনাতে পারবেন? আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে গোপনে রুমের মধ্যে যা কিছু করেছেন সেটা কি কাউকে দেখাতে পারবেন? আপনি বাসার বাইরে গিয়ে পড়ালেখার নাম করে, ইউনিভার্সিটির নাম করে, টিউশনের কথা বলে বাড়ির বাইরে গিয়ে যা করেছেন তার ছবি এবং ভিডিও আপনার আব্বা মাকে দেখাতে পারবেন? আব্বা মায়ের কাছ থেকে টাকা নিয়ে যে কাজে ব্যয় করেছেন তার সঠিক হিসাব কি দিতে পারবেন? বনানী 11 নম্বর রোডে গিয়ে আপনি কি কি দেখেছেন তার বর্ণনা আপনার মা, আপনার স্ত্রী, আপনার সন্তানের কাছে দিতে পারবেন? আপনি আপনার টাকা কোথায় কোথায় ব্যয় করেছেন, কোন কোন জায়গায় গিয়েছেন, কার সাথে কি কি কথোপকথন করেছেন, তার সকল রেকর্ড এবং ভিডিও আপনার আব্বা মা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার টিচার, আপনার স্টুডেন্ট, আপনার প্রতিবেশী, আপনার বন্ধুদের কাছে আপনি দেখাতে পারবেন? পারবেন না। যদি আপনি অন্ধকারে গোপনে বাথরুমে গিয়ে ডিভাইস দেখে দেখে, পর্ন দেখে দেখে হস্তমৈথুন করে ফেলেন, যদি আপনি গার্লফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট করে জেনা করে থাকেন, সেই ভিডিও আপনি কাউকে দেখাতে পারবেন না। আপনি যদি ঘুষ খেয়ে থাকেন তাহলে আপনি এই ঘুষ খাওয়ার চিত্র, ভিডিও, পুরো ঘটনা আপনি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার কোম্পানির ওনারের কাছে আপনি বলতে পারবেন না।
আপনি যদি কারোর সাথে মোবাইল ফোনে অশ্লীল চ্যাট করে থাকেন, তার স্ক্রিনশট মানুষকে দেখাতে পারবেন না। আপনি যত যাই করেন না কেন, আমাদের দুই ঘাড়ে দুইজন ফেরেশতা আছে, তারা কিন্তু সব রেকর্ড করছে। শুধু বোঝার জন্য বলছি, আজকে আপনি যতই নিজেকে সেফ ভাবেন না কেন, যতই নিরাপদ ভাবেন না কেন, এই সমস্ত কিছু রেকর্ড হচ্ছে। হাসরের ময়দানে এই সব কিছু বড় বিলবোর্ডে সমস্ত মানুষের সামনে দেখানো হবে এবং সবাই দেখতে পারবে যে দুনিয়াতে তুমি এরকম ছিলে, এত এত ভালো ভালো কথা বলেছো, দেখো তুমি গোপনে হস্তমৈথুন করেছো, তুমি গোপনে জেনা করেছো, তুমি ঘুষ খেয়েছো, তুমি অশ্লীল চ্যাট করেছো, তুমি প্রচন্ড ভিড়ের মধ্যে ওই মেয়েটার লজ্জাস্থানে হাত দিয়েছো। এগুলো সব দেখানো হবে। আপনি যদি হঠাৎ করে এখন ইন্তেকাল করেন, আপনার চ্যাট হিস্ট্রি, আপনার গ্যালারির মধ্যে ছবিগুলো, আপনার ফোন কল হিস্ট্রি, আপনার ইন্টারনেটের সার্চ হিস্ট্রি, আপনার সাইবার স্পেসের যে অ্যাক্টিভিটিগুলো, সবকিছু রেকর্ড থাকছে। আল্লাহ না করুক আপনি যদি এই অবস্থায় ইন্তেকাল করেন, আপনার গুনাহের খবর সবাই জেনে যাবে। আর জেনে গেলে কি অবস্থা হবে? জীবিত থাকতেই যদি এগুলো দেখে ফেলে, আল্লাহকে ভয় করুন এবং আল্লাহ তাআলার প্রশংসা করুন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা আপনাকে তওবা করার সুযোগ দিয়েছে। আল্লাহ তাআলার একটি নাম হচ্ছে সত্তার, আল্লাহ তাআলা গোপনকারী। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলেই আল্লাহ তাআলা আপনাকে গুনাহ করার সাথে সাথেই আযাব গজবে ধ্বংস করে দেন না, আপনাকে তওবা করার সুযোগ দেন। আল্লাহ এত দয়াবান, আল্লাহ দয়া করে আপনার আমার গুনাহ গোপন রেখেছেন। আজকে আপনি যে পরিমাণ গুনাহ করেন, যে নিকৃষ্ট গুনাহগুলো করে থাকেন, এই গুনাহগুলোর যদি কোনো প্রুফ আপনার স্ত্রীকে দেখানো হয়, আপনার আব্বাকে দেখানো হয়, আপনার মাকে দেখানো হয়, আপনার স্বামীকে দেখানো হয়, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, ছাত্রছাত্রীকে দেখানো হয়, আপনার টিচারকে দেখানো হয়, আপনার কলিগকে দেখানো হয়, আপনার কোম্পানির ওনারকে দেখানো হয়, আপনি তাদেরকে মুখ দেখাতে পারবেন না। আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনার সাথে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। ইনি হচ্ছে আমাদের আল্লাহ তাআলা। সচেতন হন, আল্লাহ শুকরিয়া আদায় করুন। আর খেয়াল রাখুন, হঠাৎ করে যদি আপনি ইন্তেকাল করেন, আপনার মোবাইল ফোনের সমস্ত হিস্ট্রি, সাইবার স্পেসের অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু ফুটপ্রিন্ট আকারে থেকে যাবে।
আর পৃথিবীর কেউ না জানলেও আপনি যে সমস্ত গোনাহ করেছেন, অন্ধকারে রুমের মধ্যে ভিডিও দেখতে দেখতে, পর্ন দেখতে দেখতে, একা একা হস্তমৈথুন করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, গোপনে কারোর শরীর স্পর্শ করে, কারোর দিকে কুনজর দিয়ে যা কিছু করেছেন তার সব কিছুর হিসাব কিন্তু আল্লাহ তাআলার কাছে দিতে হবে। সবকিছু প্রকাশিত হবে, সবাই দেখতে পারবে। যদি সেই ভয় থেকে থাকে, তওবা করুন, ফিরে আসুন, নিজেকে শুধরিয়ে ফেলুন, শপথ করুন আর গোনাহের কাছে যাবেন না যে অপরাধগুলো করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ক্ষমাশীল। আল্লাহর কাছে যদি ঠিকমতো তওবা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার আমার তওবা কবুল করবেন এবং আমলনামা পাক পবিত্র পরিষ্কার করে দিবেন, যেন কোনোদিন গুনাহই করেননি আপনি। এই নতুন বছরে আপনাদের সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ, গোপন গুনাহগুলো, ডিভাইসের মাধ্যমে যে গুনাহগুলো, প্রেমের নামে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, কুনজর দেওয়া, এই সমস্ত খারাপ কাজ, পর্ন এডিকশন থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহকে ভয় করুন, সেই পরিস্থিতির কথা চিন্তা করুন। কোনো কারণে যদি আপনি ইন্তেকাল করেন অথবা কোনো কারণে যদি এগুলো ফাঁস হয়ে যায়, মানিজ্জত সব শেষ হয়ে যাবে। আর দুনিয়াতে প্রকাশ না পেলেও আখেরাতে কিন্তু এগুলো সবাই দেখতে পারবে। তাই নিজেকে পরিষ্কার করুন, ফিরে আসুন আল্লাহ তাআলার পথে, জান্নাতের পথে, শান্তির পথে, চিরমুক্তির পথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিশুদ্ধ তওবা করে, পরিশুদ্ধ ইমানদার হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে ইন্তেকাল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।